এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, আমাদের সকলের প্রিয় সাংরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব রফিকুল্লাহ আফসারী হুজুর। রফিকুল্লাহ আফসারী হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। প্রিয় উপস্থিতি, জাতীয়করণ ঐক্য প্রত্যাশী তো বেসরকারি শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোটের সম্মানিত চেয়ারম্যান, আমাদের শ্রদ্ধেয় শায়েখ প্রিন্সিপাল অধ্যক্ষ দেলোয়ার এবং অধ্যক্ষ আলাউদ্দিন ভাই এবং মাইনুদ্দিন স্যার, অন্যান্য অধ্যাপক এবং সর্বস্তরের শিক্ষকবৃন্দ, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ আল্লাহ আমাদেরকে প্রায় তিন কোটি মানুষের মুখপাত্র হয়ে এই পৃথিবীর অন্যতম জায়গা প্রেস ক্লাবে আসার তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষকগণ, আমরা আল্লাহ আল্লাহ শাহানু প্রথম প্রতিষ্ঠান দিয়েছেন জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। আদম সফিউল্লাহকে আল্লাহ আল্লাহ শাহানু জান্নাতি ইউনিভার্সিটিতে পড়াইছেন। সে জান্নাতি ইউনিভার্সিটির সুতরাং আমরা সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা বেসরকারি শিক্ষকগণ অত্যন্ত অবহেলিত, লাঞ্ছিত এই চুয়ান্ন বছর ধরে। কি বলেন, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এটা গরুর ডাক্তার, গরুর রোগীকে গরুকেও চিকিৎসা করা হয় না, কি বলেন? আর আমরা পনেরোশো টাকা দাবি করেছি প্রিন্সিপাল দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে, কিন্তু গভর্নমেন্ট মানলো না। এরপরে বিশ পার্সেন্ট যে বাড়ি ভাড়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সামান্য কিছু হয়। আমরা আমাদের সম্মানিত তত্ত্বাবধায়ক স্যারের কাছে, উপদেষ্টা প্রধান আপনার সম্মানিত স্যার ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা দাবি পেশ করতেছি। স্যার, আপনি সম্মানিত শিক্ষক, আপনি আমাদের প্রিয় অভিভাবক, আপনি যদি আমাদের বেদনা না বুঝেন আমরা কার কাছে যাব প্রিয় স্যার? আপনি দেখেন স্যার, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যা হয় বস্তিতেও থাকা যায় না। আমরা দূর দূরান্ত থেকে শিক্ষকতা করি। আজকে আপনি দেখেন লক্ষ লক্ষ প্রতিষ্ঠান বন্ধ, যারা এসেছে এখানে লক্ষাধিক জনতা, কয়েক লক্ষ প্রতিষ্ঠানের তারা কর্ণধার। আপনি দয়া করে আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে যথাস্থানে যেতে দিন। সম্মানিত স্যার, এই কথা আপনি নোবেল বিজেতা স্যার, যদি এই কথা বিশ্বের কোনো মানুষ জানে, আমরা পনেরোশো টাকা মাত্র চিকিৎসা ভাতা চাচ্ছি আপনার দরবারে, আপনি আমাদেরকে দিলেন না। পনেরোশো টাকা দিয়ে তো চিকিৎসা কোনোভাবে হয় না, তবুও তো আমরা এতে সন্তুষ্ট থাকতে চাই। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া ছাড়া স্যার আমরা ফিরবো না। আমরা প্রত্যাশা দিচ্ছি আমরা প্রিন্সিপাল আজিজি ভাই, মাইনুদ্দিন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দকে আমরা আমাদের মুখপাত্র হিসাবে নিয়োগ দিয়ে গেলাম। স্যার, আজকে বৈকাল চারটার আগে আগে আমাদের হাতে পরিপত্র দিয়ে দেন। আলোচনার নামে আর কালক্ষেপণ করবেন না। সম্মানিত সচিব সাহেবদেরকে বলছি, আপনারা আমাদের প্রিয় ছাত্র, আমরা আপনাদেরকে বাড়াইয়া আপনাদেরকে আজকে রাষ্ট্রের সর্বোচ্চ যন্ত্রে আমরা বসাইছি। আজ আমরা আমাদের অধিকারের জন্য রাস্তাঘাটে দূর দূরান্ত থেকে এসেছি। স্যার, আমাদের কথাটা আপনারা বিবেচনা করবেন। পুলিশ ভাইদেরকে ধন্যবাদ দিই, আপনারা আমাদের যথোপযুক্ত নিরাপত্তা দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে বরকত দেখ। আমি আর কিছু বললাম না, আমাদের দাবি মানতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা জেলার প্রত্যাশী জোটের অন্যতম সমন্বয়ক জনাব বাসির স্যার। বাসির স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমার প্রিয় ভাই এবং বোনেরা, গত দুই দিন ধরে নির্মম কষ্ট স্বীকার করে এই ঢাকার প্রেস ক্লাবে যারা উপস্থিত হয়েছেন, ঢাকাবাসী শিক্ষকদের পক্ষ থেকে, ঢাকা উত্তরের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে কথা সুস্পষ্ট, আমি ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছুটে বেড়াইছি। আজকে অসংখ্য শিক্ষক, ঢাকার শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছে আপনাদের সাথে। আজকে কথা স্পষ্ট, আমরা ক্লাস স্কুল ছেড়ে, মাদ্রাসা ছেড়ে আজকে কেন এখানে আসতে হলো? প্রিয় আসিফ নজরুল স্যার, এই প্রেস ক্লাবে আপনি আমার পাশে বসে কথা দিয়েছিলেন, যদি কখনো সুযোগ হয় আপনি জাতীয়করণের চেষ্টা করবেন, শিক্ষকদের দাবি পূরণের চেষ্টা করবেন। আজকে লক্ষ লক্ষ শিক্ষক কেন আজকে না খেয়ে এই রাজপথে পড়ে আছে? আপনার জবাব চাই। প্রিয় সাথী বন্ধুগণ, চব্বিশের বিপ্লবে আমিও রাজপথের একজন সৈনিক, আমিও যুদ্ধ করেছি, আমি একজন যোদ্ধা। দায়িত্বহীন ভাষায় বলে দিতে চাই এই সরকারকে, আজকের এই সন্ধ্যার আগে যদি প্রজ্ঞাপন দেওয়া না হয় তাহলে বলে দিতে চাই, বাংলাদেশের আজিজি স্যারের নেতৃত্বে, মাইনুদ্দিন স্যারের নেতৃত্বে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দেওয়া হবে, তালা ঝুলিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পেয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব সংগ্রামী শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এবং অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার। এ পর্যায়ে আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর আশা আকাঙ্ক্ষার বাতিঘর নেতা জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজকের এই প্রোগ্রামের স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট কর্তৃক আয়োজিত আজকের জাতীয়।